নমস্কার, কেমন আছেন সবাই? তো দেখুন না আজকে এই ভোরবেলা কি ভালো লাগছে না চারদিকে দৃশ্যটা, ভোরটা খুবই সুন্দর আসলে।
তো এক একদিন এক এক রকম থাকে, কোনোদিন কুয়াশায় ঢাকা থাকে, কোনোদিন একদম।
যদি সবার ঘুম ভাঙে ভোরবেলাটা খুব সুন্দর দেখতে। তো সকালে ছাদে গিয়ে ফুল টুল তুলে আনলাম, অনেকগুলো ফুলেই ফুটেছে, তবে শীতকাল বলে ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে যাচ্ছে। কোনো দিন খুব বেশি ফুল ফোটে, আবার কোনো দিন একদম কম ফোটে। বেশি যেদিন ফোটে মনটা ভালো হয়ে যায়। তো এটা ছিল শনিবার দিন, ফার্স্ট স্যাটারডে, আমাদের স্কুল ছুটি থাকে। আমি একটু আরাম আয়েশ করে কাজ করি, এদিক ওদিক দেখি, পরিবেশ দেখি, বেশ ভালোই লাগে আমার। তো বেশি তো কর্মঠ না আমি, তো খুশিতে কাজ করি। আজকে আবার একজন নতুন অতিথি এসছে আমার ফুল বাগানে, দেখুন না কাঠঠোকরা, উডপিকার। বাচ্চারা দেখলে এটা খুশি হবে, সচরাচর দেখা যায় না কিন্তু কাঠঠোকরা। ও এসছে দেখে খুশি হলাম, খাবার দিয়েছি, ওগুলি খাচ্ছে। আজকে চড়াই পাখি, তারপর কাঠঠোকরা আর বুলবুলি এরা এসছে। এক একদিন এক একজন আসে, পাল্টে পাল্টে আসে। কি জানি ওর বন্ধু মনে হয় খবর দেয় আসে। আমার তো বেশ ভালোই লাগে ওরা আসলে। সকালবেলা উঠিয়ে কিচির মিচির শব্দ শুনি, এটাও আমার খুব মজা লাগে। এই মিউজিকটা তো আমার দারুণ লাগে।
আমি এই নিরঞ্জন দার থেকে সবসময় সবজি রাখি।
এসছে নিরঞ্জন দা।
তো নিরঞ্জন দা, তুমি কতদিন হয়েছে এখানে আসো?
আমি যা আছি আজকে 35 বছর। আমি এনে আমার শ্বশুরের থাকতে।
ও, এই পাড়াতে সব বিক্রি করো না আরো দূরেও যাও?
আরো দূর হয়, শঙ্কর মধ্যে যাই।
ও, তোমার বাড়ি কই?
সানমুড়া।
নিজের বাড়ি তো?
নিজের বাড়ি।
ভালো আছো নি?
ভালো আছে।
বাচ্চাটা?
বাচ্চাটা অনেক ভালো আছে, কিন্তু বাচ্চাটা বয়স হইতেছে 7 বছর 10 মাস।
কোন ক্লাসে পড়ে?
বুঝতে।
ঠিক আছে।
এমনিতে আমি বাজার থেকে আনি সবজি টবজি, তো একটা দুটো জিনিস যদি বাকি থাকে তো ওনাকে দেখে ডাকলাম, উনি তো অনেক পুরনো লোক। একটা ফুলকপি রেখেছি আমি, ভেবেছি যদি কিছু করা যায় এজন্য নিয়েছি আর কি। অনেক পুরনো লোক। তারপর আজকে ছুটির দিন, ভাবলাম একটু কিছু জল খাবার বানিয়ে দিই ছেলেকে, ঘরে আছি যখন। তো ভাবতেই কি করবো ভেবেছি, আচ্ছা ঠিক আছে একটু লুচি আলুর দম করে দেবো, উঠে ঘুম থেকে উঠে খুশি হবে। অন্যদিন তো তাড়াহুড়োতে আসলে সেরকম কিছু করে উঠতেও পারি না, ওটস ফোটস বানিয়ে দিই, এটা খেয়ে নেয়। মাঝে মধ্যে করে দিই, করে দিই না যে তা না, কিছু একটা করে দিয়েই আমি স্কুলে যাই। আমারও তো স্কুলে টিফিন নিয়ে যেতে হয়, তো এই জন্য একটু লুচি আর পাতলা আলুর দম করেছি, কড়াইশুঁটি আর একটু টমেটো দিয়ে, আর ধনে পাতা তো আজকাল বাজারে বেশ উঠছে, এটা দিয়ে দেওয়া, বেশি মশলাপাতিও দিতে হয় না।
তো ভাবছি কাপড়ও ধুতে হবে, মেশিনে কাপড় দিয়ে দিয়েছি। তারপর একটা কলার কাঁদি হয়েছে, ওইটাকে পারবো পারবো ভাবছি, কারণ বড় হয়েছে, আবার কিছু 3-4টে কলা খেয়েও ফেলেছে আমার বাড়িতে যে অতিথিরা আসে, পাখি কাঠবেড়ালি ওরা। ভেবেছি আজকে কেটে নেবো, ও চলে যাবে ওর দিদির বাড়িতে সানডে, তাই এই জন্য ভেবেছি কাটলে তো ও একটু খেতে পারবে। আর কাছের লোকদের যদি কিছু দেওয়া যায়, একা একা তো কোনো কিছু খেতে ভাল লাগে না, যদিও বেশি করে দিতে পারবো না, ছোটোই ইয়েটা আছে। এই জন্য রান্না বান্না করে ভাবছি কিভাবে কাজ সেরে ফেলা যায়। আমি খুব কর্মঠ নই, এই জন্য আমার কাজ করতেও সময় লেগে যায়, আস্তে ধীরে কাজ করি, খুব যে ভালো কাজ করি তাও না, শখে করি আর কি, আর করতে হবে বলে করি। কাজ করাটা আমার খুব পছন্দের জিনিস নয়। আমি পাখি দেখতে, ফুল দেখতে, আকাশ দেখতে সময় কাটিয়ে ফেলি, সময় নষ্ট করি আমি সত্যি কথা বলতে গেলে। যারা কাজের মানুষ তারা তো এই সময় অন্য কিছু করে, আমি তো পাখি দেখতে দেখতে আমার সময় কেটে যায়। এই যে আমার ডিশের নিচে যে টেবিল ম্যাটটা আছে, এটা আমাকে শর্মিষ্ঠা দিয়েছে। ও একবার কলকাতা গেছিলো, এটা এনেছে আমার জন্য, খুব সুন্দর না দেখতে। তারপর কাপড় টাপড় ধুয়ে দিয়েছি। সকাল সকাল ধুয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, কাজও শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো দিদিও বলেছে আজকে আসবে, দেখি ওকেও যদি একটু কলাটা যদি কাটতে পারি ওকেও দিয়ে দেবো একটু। ছেলে খেয়ে টেয়ে নিয়েছে, একটু মোবাইল ঘাটাঘাটি করছে। এই যে আমার বলেছে যে কলার কাঁদিটা এইটুকু ছোট্ট গাছে যেগুলো হয়, কি নাম আমি ঠিক জানি না কলাটার, সাগর কলা না কি জানি বলে, পাশের বাড়ি ওরা বলছিল এটা সাগর কলা, আমি জানিও না। তারপর এটা কেটে আনলাম। আমার মা বড়দা ওরা যদি দেখতো আর কি, তাহলে খুব খুশি হতো। এরকম কাজ আমি জীবনে ফার্স্ট টাইম করেছি, আমার নিজেরই অবাক লাগছে যে আমিও এটা করতে পারি। মাদের দেখেছি ছোটোবেলা, দেখিনি যে তা না, ওরা কীভাবে করতো ওই আন্দাজে আন্দাজে করে ফেলেছে আর কি। তো এই যে এটা খুব যে বড় হয়েছে তা না, ছোটই এটা। তা আমার দিদি এসে তো অবাক হয়ে গেছে, বলছে তুই এটা পেরে এনেছিস তুই? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি পেরেছি। ও অবাক হয়ে গেছে, আসলে দেখেনি তো আমাকে এরকম কাজ করতে কোনোদিন। বলেছি মার কাছ থেকে শিখেছি, মা দাদা ওরা যে কেটে কেটে আনতো, ওইটা তো পাশে পাশে থাকতাম, সারাক্ষণ লক্ষ্য করতাম কিভাবে করে না করে।
তারপর মা অনেক কিছু শিখিয়ে গেছে আসলে, মানে সেরকমভাবে শেখায়নি, ওরা তো হাঁটতে চলতে হাঁটতে চলতে শেখাতো। বলতো যখন বাজারে গিয়ে তুমি 10 আগে বলতো 1 টাকা নিয়ে গেলেও 90 পয়সা খরচ করবে, যে 10 পয়সা হলে ফিরিয়ে আনবে বাড়িতে। মাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, মার কথাগুলো মনে রেখে রেখে এভাবে মাকে আমার দৈনন্দিন জীবনে মনে রাখার চেষ্টা করি আর কি, বিভিন্ন কাজ করার মধ্য দিয়ে। তো ভেবেছি আজকে রাত্রিবেলা আর ভাত খাবো না, একটু দোসা বানিয়ে ফেলবো। এই জন্য সকালবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম একটু মুগ ডাল আর একটু চাল ভিজিয়ে রেখেছিলাম। তো ছেলেও বলছে এটাই খেয়ে নেবে, শীতের রাত্রি ভাত খেতে ভালো লাগে না। দোসার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, কেন কি আজকাল ডাক্তাররা বলছে, আজকাল ডাক্তাররা আমাদের মা বাবারাও বলতো, তখন তো বেশি শুনতাম না ডাক্তারের কথা, আমরা সবাই একটু বেশি ফলো করি। তো বলছে ঘিটা নাকি ভালো ফ্যাট, এই জন্য ঘিটা খাওয়া ভালো, হয়, উপকারী হয়, ক্ষতি হয় না। তো আর আমি বাবাই আর আমি ভেবেছি রাত্রিবেলা আজকে দোসাই খেয়ে নেবো। আর সবজি তো ছিল দুপুরবেলা, সবজি দিয়ে দোসা দিয়ে আমরা খেয়ে নিয়েছি। ভালোই হয়েছিল, টেস্টি হয়েছিল, কারণ এটা তো গতকালকের আমি খেয়েছি, শনিবারে ছিল এটা, এই জন্য বলতে পারছি যে টেস্টি হয়েছে আর কি। আপনারাও খাবেন, বাচ্চাদের এরকম বানিয়ে দিলে কি হয়, উল্টো পাল্টা বাজারে জিনিস কিনে না দিয়ে ঘরে জিনিস বানিয়ে দিলে সেটা তো ওদের উপকার হবে। আমি চেষ্টা করি ভালো খাবার বানানো, নিজে কষ্ট করে হলেও ঘরের খাবার বানাতে বা ছেলেকে খাওয়াতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য আমি অপেক্ষা করে বসে থাকি। সবাইকে নমস্কার।